এই রকমের দাদার মতো একটা বৈষ্ণব ওই দুপুর বেলায় রাধে রাধে বলে ঘরে প্রবেশ করেছে। যাহা প্রবেশ করেছে ঘরের মধ্যে, গৃহস্থের ঘরে, অমনি ওই গৃহস্থের ঘরে উঠানে যেই দাঁড়িয়েছি, ও হঠাৎ করে আচমকা স্তব্ধ হয়ে গেল, আর কিচ্ছু বলে না। ঘরে যে মা জননী আছে, গৃহিণী আছে, একটু তন্দুল দিতে এসেছে। যে তন্দুল দিতে এসেছে, তন্দুল দিতে যাচ্ছে, বাবা কোথায় বাড়ি? বাবা কিন্তু চুপচাপ। বাবা কোথায় বাড়ি, কখন বেরিয়েছেন? বাবা কিন্তু চুপচাপ, কিচ্ছু বলছেন না।
হ্যাঁ গো।
এই গৃহিণী তখন জিজ্ঞাসা করছে বৈষ্ণবকে, কি হলো বাবা, আমি তো জিজ্ঞাসা করছি, তার উত্তর দিন। তা সে বাবাজি তখন বলছে, এতক্ষণে উত্তর না দিয়ে আমি আর থাকতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ
গৃহিণী বলছে কেন? বলছে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, কি বলবো মা, আমি মারাত্মক জায়গায় দাঁড়িয়ে আছি।
হ্যাঁ গো।
কেন বাবা, এ জায়গায় কিছু ক্ষতি হবে নাকি, কিছু হয়েছে নাকি? বলছে না মা, তুই হচ্ছিস খুব সৌভাগ্যবতী, তুই খুব ভাগ্যবতী। বলে কেন বাবা? আমি যেই উঠানের মধ্যে দাঁড়িয়ে আছি, আমি মনে মনে চিন্তা করলাম, মনে মনে বুঝতে পারলাম, আমার সাধনার দ্বারা আমি বুঝতে পারলাম এই উঠানের নিচে রয়েছে মোহর। মোহর, সোনার মোহর হয় না, সোনার মোহর, আগেকার দিনে সোনার টাকা হতো, সোনার পয়সা, এই মোহর রয়েছে, এর মধ্যে সোনা রয়েছে, এর মধ্যে রত্ন রয়েছে।
হ্যাঁ গো।
তুই খুব সৌভাগ্যবতী। আমার ধারণার দ্বারা, আমি চিন্তার দ্বারা বুঝতে পারছি এখানে কোনো রাজার কোনো রাজসিংহাসন ছিল, এখানে মোহর রয়েছে। মারে তুই আর দেরি করিস না, তুই আর দেরি করিস না, কোনো একদিনের মধ্যে, এই এক সপ্তাহের মধ্যে তুই এখানে খনন করে সে মোহরগুলো তুলে নিতে পারিস। মনে মনে গৃহিণী চিন্তা করছে, তাহলে বাবা ঠিকই বলেছে, সাধনা দ্বারা বুঝতে বেশ বাবা, এত সুন্দর যখন সুসংবাদ দিলেন, তাহলে কিছু না খেয়ে আর যাওয়া যাবে না,
হ্যাঁ গো। যাবে ঠিক ঠিক।
কিছু না খেয়ে আর যাওয়া যাবে না। তাহলে বেশ, এবার বলছে বাবা কি খাবে তাহলে? দেখ মা, আমি তো গৃহস্থের ঘরে অন্ন খাই না, অন্ন সেবা করি না, তা তুই যদি আটা ময়দার কিছু যদি করে দিতে পারিস তাহলে খেতে পারি।
হ্যাঁ
এ গৃহিণী তখন করেছে কি, আটা নিয়ে সুন্দর করে চারটে রুটি বানিয়ে দিয়েছে।
হ্যাঁ গো।
এবার রুটিখানা বানিয়ে একটা কি বলে মায়েরা ওই কাঁসার বগিতে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এই গৃহিণী খুব চালাক, ওই রুটিটা দেওয়ার আগেই ওই বগিতে কিন্তু তরকারিটা আলু ভাজাটা সুন্দর করে রেখে দিয়ে রুটিটা চাপিয়ে দিয়েছে, আর শুকনো রুটিটা তরকারির উপরে চাপিয়ে দিয়েছে।
হ্যাঁ
এ বাবাজির হাতে দিয়েছে, বাবাজি হাতে নিয়েছে আর দেখছে সবে মাত্র শুকনো রুটি। মা শুধু শুকনো রুটি দিয়েছিস, আর কিছু দিতে পারিসনি? এ গৃহিণী তখন বলছে, দাঁড়া তো দেখাচ্ছি কোমরে
বাবা বাবা।
তো মজা দেখাচ্ছি আজ। বাবা আমি তো তরকারি দিয়েছি, কোথায় তরকারি? এই তো শুকনো রুটি। ও এই ব্যাপার, তুমি বুঝতে পারছো না? বলে না তো মা। ঝাঁটাটা আনিয়ে দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি মজা।
হ্যাঁ
বাবা তখন বলছে কি হলো বৌমা, কি হলো মা? আমার উঠানের নিচে মহল আছে, রত্ন আছে, হীরা আছে, মুনি আছে, মুক্ত আছে, দেখতে পাচ্ছিলে, আর রুটির তলায় তরকারিটা আছে সেটা দেখতে পাওনি।
হ্যাঁ গো। হ্যাঁ।